ফোনে কলে ওটিপি নাম্বার হবে না, কোনো রকম হবে না, কোনো রকম হবে না, ক্লিয়ার কাট। বলে বলছে ভগবান বলছো, তা বলুন মন্দিরে এসে কথা বলবো আপনার। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? ব্যাংক ম্যানেজার বলতে ব্যাংক ম্যানেজার ব্যাংকে গিয়ে কথা হবে, ভগবান বললে বলে মন্দিরে কথা হবে আপনার সাথে।
স্যার, আমাদের এরকম কাগজ তো মানে সবই তো ওটিপি ছাড়া কিছু হয় না, এগুলো তো সবই তো ওটিপি লাগে, তো আমরা।
যেখানে তোমাদের ডাব্লিউবি গভর্নমেন্টের ওয়েবসাইট দিয়ে লেখা আছে, এবং যখন তুমি কোনো জিনিস অ্যাপ্লাই করছো তোমার ফোনে, তুমি নিজের অ্যাপ্লাই করছো, ফর্ম ফিল আপ করছো, কন্যাশ্রী ফর্ম, ওটিপি গেল, তুমি নিজের মোবাইলে দেখলে দিয়ে দিলে, that is তোমার নিজের নিজের হাতে হাতে। বাট কে ফোন করলো, আমি অমুক আপনার এইচপি গ্যাস থেকে বলছি বা ভারত গ্যাস থেকে বলছি, আপনার কেওয়াইসি আপডেট নেই, নো your customer, KYC মানে নো your মানে নিজের কাস্টমারকে পরিচয় দাও। তো আমার তো সব তথ্য, আপনার গ্যাসটা বন্ধ হয়ে যাবে, বা বলবে যে গ্যাসের যে আপনারা যে একটা রিম্বার্সমেন্ট পান, যে একটা ফিস পান, প্রচুর প্রচুর লোক চিটেড হচ্ছে, প্রচুর। এবং বাবা মা অতটা শিক্ষিত নয়, তোমাদের যে পরিবার বা আমাদের পরিবার মধ্যে সবাই তো হাইলি কোয়ালিফাইড নয়, ফোন তো জাস্ট আসলো, এবং তোমরা বেসিক্যালি বেশি বেটার জানো বাবা মা থেকে। তো তোমাদেরকে বাবা বলে দেখো তো কি বলছে বাবা, এ বনি দেখতো, এই বাবা দেখতো, এটাই তো তোমরা দেখে নেবে, এই নম্বরটা কিন্তু অন্যরকম, তো এটা দেওয়া যাবে না। ওটিপি এরকম বলে বলে ষাট লাখ, সত্তর লাখ, পাঁচ লাখ, ছ লাখ, ষাট হাজার, ছ হাজার, এক হাজার টাকা চলে গেলে ও লস তো তোমাদেরই না, ও আর ফেরত পাওয়া যাবে না। এই যে দিল সঙ্গে সঙ্গে ওটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে টাকাটা, সঙ্গে সঙ্গে এই দিক থেকে ওদিক চলে যাবে। কোনো রকম ফোনে ইন্টারাকশন হবে না, যত বড় ব্যাংক ম্যানেজার হোক, যত বড় এই কন্যাশ্রী ব্যাংক এই জায়গা থেকে ফোন করুক, ফোনে ওরা ওটিপি নিতে পারে না। ওরা বলতে পারে আপনি এটা বন্ধ হয়ে গেছে, আপনি তথ্য সেন্টারে এসে ঠিক করিয়ে নিন, এটা ঠিক আছে, আপনি ফিরসে আবার গিয়ে বিডিও অফিসে অ্যাপ্লাই করুন, এটা ঠিক আছে।